আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব কোকোলা নুডলস। তো বাচ্চাদের কোকোলা নুডলসটা কম বেশি সব বাচ্চাদেরই মোটামুটি পছন্দ হয়ে থাকে। আজকে বিকেলে আমি এই দেখা যায় প্রায় সময় মেহমান আসলে টাসলে কমসে কম 2 প্যাকেট নুডলস রান্না করি। তো আজকে এক প্যাকেটেই ছিল, তো ওইটাই ভাবলাম যে বাচ্চাদের রান্না করে দেই। তাই দেখা যায় অনেক সময় নুডলসটা খালি সেদ্ধ করলে সাদা সাদা একটা ভাব, সাদাই থাকে, দেখতে আমার কাছে ভালো লাগে না। তাই আমি সব সময় আলু কিংবা সবজি সেদ্ধ করার সময়ই একটু হলুদ দিয়ে দেই, যাতে কালারটা দেখতে ভালো লাগে। তো আমি হলুদ অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে এখন আমি আলুটাকে একটু সেদ্ধ করে নিয়ে তারপর নুডলসটাকেও সেদ্ধ করে নিব। এটা কম বেশি সবাই জানে, সব আপুরাই পারে, তারপরও দেখাবার কিছুই নেই, তারপরও এক একজনে এক একভাবে রান্না করে এই আর কি। তো আমি এখানে নুডলসটা দিয়ে তার কিছু সময় নিয়ে সেদ্ধ করে পরে নামিয়ে ফেলবো। তো আমার বাচ্চারা দেখা যায় যে সব ধরনের নুডলস রান্নাই পছন্দ করে, পানি নুডলস রান্না করা, এমনি নুডলস এইভাবে রান্না করাটাও ভালো লাগে ওদের। তো আজকে আমি এইভাবে রান্না করে দিলাম তাড়াতাড়ি করেই, এজন্য একটা আলু দিলাম, গাজর এবং অন্যান্য সবজি বাসায় ছিল না তাই দিতে পারিনি। তো এই নুডলসটা আমার ছোটো বাচ্চাটাই বেশি পছন্দ করে। এই নুডলসটা কার কার বাচ্চারা বেশি পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবেন। ও দেখা যায় যে বা নুডলসটা বাচ্চাদের খাবার এবং অনেক বড় আপুরা আছে বা ভাইয়েরা আছে যারা নিজেরাও পছন্দ করে, যেমন আমি পছন্দ করি এবং আমার আর হাজব্যান্ড সেও পছন্দ করতো এই নুডলসটা। তো দেখা যায় যে প্রায় সময়ই রান্না করতাম একটু চিকেন, একটু সবজি সব কিছু অ্যাড করে। তো আজকে যেহেতু ওগুলো কিছুই নেই, সেক্ষেত্রে আর কি করার, আমি এখানে দুটা কাঁচামরিচ ফালা করে নিয়েছি এবং একটু পেঁয়াজ কুচি দিয়ে ডিমটা দিয়ে আমি মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এই নুডলসটা ছেড়ে দেব। তো এই নুডলসটা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপি যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা যায় যে আমার প্রিয় অনেক আপুদের রান্না অনেক ভালো এবং তারা খুব সুন্দরভাবে এটাকে মানে দেখাইতে পারে। আমি এত সুন্দরভাবে কথাও বলতে পারি না এবং দেখাইতেও পারি না, তারপরও যতটুকু পারি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
তো এখানে আমার ডিমটা প্রায় একটু ভাজা ভাজা হয়ে আসছে। আর একটু ভাজা ভাজা হয়ে আসলেই আমি এখানে নুডলসটা অ্যাড করে দেব। কি আর করব বলেন, বাচ্চারা তো ছোট, ওরা যখনই দেখে কোনো নাস্তা রেডি করতেছি তারা ওদের আগ্রহের সাথে বসে থাকে কখন আম্মু নাস্তা রেডি করে দেবে, ওরা খাবে। হ্যাঁ, দেখা যায় যে বাহির থেকে তো তেমন একটা কেনা হয় না, বাসার জিনিসটাই বেশি তৈরি করা হয়। তো এখানে আমি নুডলসটা এখন ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তুলে নেব। আমি এখানে সস অ্যাড করতে পারতাম, কিন্তু দেখা যায় মেয়ে এটা আবার সস অ্যাড করলে ওর ভালো লাগে না। ও যখন আমরা সবাই নিয়ে খেতে বসি তখন ও এক পাশে অল্প একটু নিয়ে তারপরে বসবে। আর আমরা যখন খাই দেখা যায় যে সসটা উপরে দিয়ে ভালোভাবে করে তারপরে খাই। এবার আমি যে সস বানিয়েছি তা আমি অনেক দিনই রাখতে পারবো না, কারণ বাচ্চারা যেহেতু সসটা অনেক পছন্দ করে। আর দেখা যায় নুডলস বা কোনো স্ন্যাক্স জাতীয় খাবারে এই সসের প্রয়োজন হয় এবং কোনো চিকেন ফ্রাই কিংবা আলু চিপস কিংবা অন্য অন্য বিভিন্ন ধরনের খাবারেই সসের প্রয়োজনটা বেশি হয়। তাই সসটা বাসায় বানিয়ে নেওয়াই ভালো। তো আমার একটা সসের ভিডিও আমি আমার পেজে আপলোড দিয়েছি, যদি কোনো আপুর ওর মানে কোনো উপকারে আসে তো অবশ্যই দেখে নেবেন। খুব সামান্য উপকরণ দিয়েই হয়ে যায়। তো এখানে একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি নামিয়ে নেব। আমার প্রায় এখানে নুডলসটা রান্না করা শেষ। এখন আর কি বলবো, এখানেই এই আমি মানে শেষ করতেছি। উপরে একটু সস দিয়ে তারপরে আমি এটাকে সার্ভ করে নেব। বাচ্চারা দেখা যায় সসটা পেলে নুডলসটা খেতে ওদের আরও ভালো লাগে। তো আমার অনেক আপুরা আমার থেকে অনেক সুন্দর রান্না করতে পারেন, অবশ্যই তারা কিভাবে রান্না করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।